ধরুন একটা পৃথিবী যেখানে ঘুম নেই, প্রতিদিন চব্বিশ ঘন্টা জেগে থাকতে হয়। শুনে খুব অদ্ভুত লাগে, তাই না? ঘুমের পরিমাণ প্রায় এক তৃতীয়াংশ আমাদের জীবনের। তো কেমন হবে যদি সেটা একদমই চলে যায়? আমাদের শরীর, মন, সমাজ সবকিছুই কি পাল্টে যাবে? আজকের ভিডিওতে আমরা জানব, যদি ঘুম না থাকতো আর সবাই চব্বিশ ঘন্টা জেগে থাকতো তাহলে কি হতো। ঘুম কেবল বিশ্রাম নয়, এটা আমাদের শরীর এবং মনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মস্তিষ্ক প্রতিদিন ঘুমের মাধ্যমে পুনরায় শক্তি সঞ্চয় করে, পুরনো তথ্য মুছে দিয়ে এবং শরীরকে পুনর্চালিত করে। ঘুমের অভাব মানে শরীরে একাধিক সিস্টেম বিশাল চাপ। কিন্তু যদি ঘুম না থাকতো, ঘুমের অভাব শারীরিকভাবে কেমন বিপদ ডেকে আনতে পারে? চব্বিশ ঘন্টা জেগে থাকা কি আমাদের শরীরের জন্য সহনীয়? ধরা যাক আমরা চব্বিশ ঘন্টা জেগে থাকলাম। প্রথমে আমাদের শরীর আস্তে আস্তে ক্লান্ত হতে শুরু করবে। শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ হরমোন যেমন গোথামিন ও কর্টিসল, যেগুলো ঘুমের সময় তৈরি হয়, তারা প্রভাবিত হবে। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, হৃদরোগের ঝুঁকি বাড়বে এবং কিডনিরও সমস্যা দেখা দিতে পারে। কিন্তু ভাবুন তো, যদি কেউ ঘুম না দিয়ে সারাদিন কাজ করে যায় তবে কি হবে তার? এটা কি আমাদের জন্য বিপজ্জনক হবে? ঘুম আমাদের মস্তিষ্ককে পুনরুদ্ধার করে। এতে আমাদের স্মৃতিশক্তি, মনোযোগ এবং চিন্তা করার ক্ষমতা বাড়ে। কিন্তু যদি আমরা চব্বিশ ঘন্টা জেগে থাকি, অন্য কথায় আমাদের মস্তিষ্কে কি টান পড়বে? হতাশা, উদ্বেগ এবং অস্থিরতা কি বেড়ে যাবে? এটা কি মানসিক অবসাদ সৃষ্টি করতে পারে? বয়স বাড়ার সাথে সাথে আমাদের ঘুমের পরিমাণও কমে। এখন যদি কেউ ঘুম না নেয় তবে সমাজের নিয়মকানুন, কাজের সময়, এমনকি আমাদের সম্পর্কের ধরনও বদলে যাবে। কি হবে তাহলে? যদি সব মানুষ একসঙ্গে চব্বিশ ঘন্টা জেগে থাকে, তাহলে কি আমরা কাজের জন্য আরও অনেক দক্ষ হয়ে পড়ব? কিংবা আমাদের মনুষ্যত্ব হারিয়ে যাবে, জীবনের আনন্দটাই চলে যাবে? তাহলে ঘুমহীন পৃথিবী কি আসলেই সম্ভব? বিজ্ঞানীরা বলেছেন, দীর্ঘ সময় জেগে থাকা এবং ঘুম না নেওয়া জীবনের জন্য একেবারে বিপজ্জনক। কিন্তু আদৌ কি কোনো সমাধান আছে? কীভাবে পৃথিবী নতুনভাবে বিকশিত হতে পারে? কীভাবে কাজের ধরন বদলানো যাবে বা আমাদের দৈনন্দিন জীবন সহজ হবে? মনের অন্ধকারের আলোয় শেষ সিঁড়ি কি আমরা খুঁজে পাবো?
আজকে ভিডিওতে জানলাম ঘুমের অভাব আমাদের শরীর, মস্তিষ্ক, পৃথিবীকে কীভাবে পাল্টে দিতে পারে। এমন এক পৃথিবী যেখানে আমরা কখনোই ঘুমাতে পারবো না, তা আমাদের জন্য কি ভয়াবহ হবে, নাকি নতুন এক সম্ভাবনা তৈরি হবে? যদি এই what if situation আপনাকে মুগ্ধ করে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটাকে শেয়ার করুন। আরও নতুন ও রোমাঞ্চকর what if প্রশ্ন উত্তর পেতে এখনই দেখুন আমার পরের ভিডিও। যদি পৃথিবী এক সেকেন্ডের জন্য থেমে যায় তাহলে কি হবে? দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay curious and say what if.